সংকটে পড়ে গেছে হাসিনা সরকার, বাংলাদেশে ক্ষমতা হস্তান্তর চাইছে সেনারাও। এদিকে পদত্যাগ নিয়ে মুখ খুললেন স্বরাষ্ট্রমন্ত্রী এবং মুখ খুলেছেন ওবায়দুল কাদের। থাকবে এই বিষয়ে তাদের বিবৃতি। এবার বিস্তারিত সংবাদ। সাম্প্রতিক পরিস্থিতিতে শেখ হাসিনা সরকারের পদত্যাগের এক দফা দাবি জানালো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এক দফা দাবির অর্থ প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বর্তমান আওয়ামী লীগ সরকারের ইস্তফা ও ফেসিবাদের বিলোপ। পরিস্থিতি সামলাতে শিক্ষার্থীদের সঙ্গে আলোচনার ডাক দিয়েছিলেন শেখ হাসিনা, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা প্রস্তাব বাতিল করেছেন। রোববার থেকে দেশ জুড়ে অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে শান্তিপূর্ণ ক্ষমতা পরিবর্তনের পক্ষে মত দিয়েছেন সেনাবাহিনীর কর্মকর্তারা। সেনা ছাত্র জনতার উপর কোনো ধরনের শক্তি প্রয়োগ করবে না, গুলি করবে না পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য। এদিকে সরকারকে পদত্যাগে বাধ্য করে ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার পরিকল্পনা করছে বিরোধী দল বিএনপি। এদিকে শনিবার রাজধানীর ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে হাজার হাজার মানুষের সমাবেশে গর্জে উঠলেন আন্দোলনের নেতৃত্ব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গোষ্ঠীর পক্ষ থেকে নাহিদ ইসলাম বলেন, মানুষের জীবনের নিরাপত্তা ও সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা এক দফা দাবি করছি। অন্যদিকে এদিন দুপুরে ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গণে ঢাকা, মিরপুর ও সাভারে কর্মরত সমস্ত কর্মকর্তার সঙ্গে উদ্ভূত পরিস্থিতি নিয়ে আলোচনা করেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। সেনা অধিকারীদের তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর না হলে দেশ জুড়ে হত্যা, ধর্ষণ, লুটপাট বেড়ে যাবে। তাই ক্ষমতার হস্তান্তর হলে তা শান্তিপূর্ণভাবে হতে হবে। বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতন যে আসন্ন, তা সেনা প্রধানের এই বৈঠকের সারমর্ম থেকে স্পষ্ট হতে আর বাকি নেই। রাজনৈতিক বিশেষজ্ঞদের অনুমান, হাসিনা সরকারের বিলুপ্তি হলে সেনাবাহিনীর সাহায্যে তত্ত্বাবধায়ক সরকার তৈরি হবে। তারপর সেই সরকারের অধীনে অন্তর্বর্তী সাধারণ নির্বাচন করে নতুন সরকার গঠিত হবে বাংলাদেশে। এদিকে ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ এ প্রসঙ্গে বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আমরা খুব দ্রুতই ছাত্র নাগরিক অভ্যুত্থানের জন্য সর্বস্তরের নাগরিক, ছাত্র সংগঠন ও সব পেশাজীবী মানুষের সঙ্গে মিলে মোর্চা ঘোষণা করব। সবার সঙ্গে আলোচনা করে ভবিষ্যৎ বাংলাদেশের জাতীয় রূপরেখা সবার সামনে হাজির করব। শুধু হাসিনা নন, তার পুরো সরকারকে পদত্যাগ করতে হবে। এদিকে ছাত্রদের এক দফা দাবির পাশাপাশি মন্ত্রী এমপিদেরও পদত্যাগ চাইলেন তারা। এদিকে স্বরাষ্ট্রমন্ত্রী তার পদত্যাগ নিয়ে মুখ খুলেছেন। চলুন আমরা দেখে নিই এই বিষয়ে একটি ভিডিও, তারপর দেখব ওবায়দুল কাদের তিনি কি বলছেন।
তো প্রয়োজন হলে সে এইরকম যদি কিছু সিচুয়েশন আসে, মাননীয় প্রধানমন্ত্রী যদি মনে করেন, তো আমরা সবসময় দেশের জন্য কাজ করি, আমরা সেইটা করব যদি প্রধানমন্ত্রী মনে করেন।
ইউনূসকে প্রধানমন্ত্রী করে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ক্যাবিনেট দেয়া হয়েছে এবং ঘুরপাক খাচ্ছে। আপনারা এটাকে কিভাবে দেখছেন?
পাগলের তোলা।
নামাজের সময় জুমার নামাজ তো। এই আপনারা জুমার নামাজ পড়বেন না?
শিক্ষার্থীদের প্রধান দাবি সরকার মেনে নিয়েছে, কোটা সংস্কার হয়েছে, কিন্তু এখন তারা নয় দফা দাবি দিয়েছে। সেই নয় দফা দাবির মধ্যে আপনার এবং স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ সহ বেশ কয়েকটা দাবি আছে। এই দাবির ব্যাপারে আপনারা কি ভাবছেন?
দেখুন, এই আমি একটা কথা পরিষ্কার করে বলতে চাই, আমি আজকেও বলেছি, সরকার অলরেডি বিচার বিভাগীয় তদন্ত কমিশন, এতে তিনজন বিচারপতি, জাতিসংঘ সহ যেসব দেশ এই তদন্তের ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে, আমরা তাদেরকেও স্বাগত জানিয়েছি।
দর্শক, এই ছিল এখনকার মতো সংবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন।